হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইটিস ব্লগে আপনাদের সবাইকে একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা শুরু করেছি বৃহস্পতিবার রাত থেকে, একটা হিবিজিবি ব্লগ। অল্প অল্প কিছু ক্লিপস নিয়েছি, এখানে আমার কিছু অর্ডারের কাজ আছে, ওগুলো আমি করে নিচ্ছি। তো আর এখানে আমি কিছু শুটকি ভর্তা করব অর্ডারের জন্য। আজকে খুদের ভাতের অর্ডার আছে, তো ওগুলো কমপ্লিট করব। তো আমার একটা ছোট্ট পেজ আছে যেটার নাম হচ্ছে Sweety's Fresh Homemade Food. আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা প্লিজ আমার পেজটাতে একটু লাইক দিয়ে আসবেন। তো আজকের ব্লগটা আমি বৃহস্পতিবার রাত থেকে শুরু করে দিয়েছি। তো এখানে যে আমার অর্ডারের কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন ডেলিভারি দিয়ে দিব, ডেলিভারি ম্যান চলে আসবে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে রাতে সাড়ে এগারোটার দিকে, আমি হচ্ছে বৃহস্পতিবার রাতে সাড়ে এগারোটার দিকে আমি কিছু অর্ডারের কাজগুলো করে নিচ্ছিলাম। আর টেবিলটা একটু অগোছালো হয়ে আছে, প্লিজ ইগনোর করবেন প্লিজ। তো এখানে চিকেন পপসিকেল করছি আর হচ্ছে সমোসা তৈরি করেছি। তো এখন করতে করতে কতক্ষণ লাগে যায় না, এরপরে সম্পূর্ণটা করতে পারবো কিনা তাও বলতে পারছি না এই মুহূর্তে। তো এরপর শুক্রবার দুপুর থেকে শুরু।
হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিব তেল। দাঁড়ান, তেল দিয়ে দিয়েছি। তো বাহির থেকে কিছু আওয়াজ আসতে পারে, ইগনোর। কনস্ট্রাকশনের কাজ চলছে আমার এখানে। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি আগে হাঁড়িটা ভালো করে গরম করে নিয়েছি যাতে নুডলস পাস্তা রান্না করার সময় এটা লেগে না যায়, বা চাউমিন যেটাই বলেন। ভালো করে তেলটা গরম হওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি বেশখানি রসুন। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে সম্পূর্ণ আমি আমার নিয়মে রান্না করছি, আমার মন মতো, যেরকম মন চাই সেরকম ভাবে আসলে খেতে অনেক মজা হয়। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি চিংড়ি নিয়েছি, হাফ কাপ হবে, এক কাপের মতো হবে। চিংড়িটা ভালোভাবে খেয়ে নিচ্ছি। আমি চিংড়িটাকে এভাবে করে একটু কাট করে দিয়েছি, দেখাচ্ছে এই যে দেখতে সুন্দর লাগে তাই। আর দিয়ে দিচ্ছি সসেস, দিয়ে ভালোভাবে ভেজে নিব। সসেসগুলো আপনারা চাইলে আগে ভেজে তুলে রেখে দিতে পারেন, এটাও হবে।
পরে দিয়ে দিচ্ছি বরবটি। চুলাটা জালটা বড় করে দিয়েছি, ভালো করে ভুনে নিচ্ছি, ভালোভাবে ভুনে নেব। চিংড়ি এটা কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, তো হ্যাঁ, এখানে আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম, দেখাতে ভুলে গিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি কিন্তু চিকেন দিয়েছি অল্প, এই যে আসলে এখানে আমার হাতের কাছে যা আছে এই মুহূর্তে আমি ওটা দিয়েই করছি। এই যে চিংড়ি চিকেন দিয়েছি ছোট ছোট করে, এই যে চিকেন ভালোভাবে। এখন দিয়ে দিব ব্ল্যাক পেপার, এক চামচ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাঁচামরিচের বাটা বলতে পারবেন, কাঁচা কাঁচামরিচের সস, আসলে এটা আমি বাসায় তৈরি করেছি, তা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। চুলাটা একটু ছোট করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখন এই পর্যায়ে পাস্তাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে স্প্যাগেটি ব্যবহার করেছি, স্প্যাগেটি। হুম, এখানে আমি সবজি দিয়ে দিচ্ছি। তো আমার কাছে ফ্রেশ গাজর ছিল না, তাই আমি ফ্রোজেনটা দিয়ে কাজ চালাচ্ছি আপাতত। পরে পাতাকপি, ক্যাপসিকাম, এই যে হচ্ছে পেঁয়াজ পাতা, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এমনিতেই হয়ে যাবে, আগে থেকে ভেজে রাখা দরকার নেই। এখনো তো আমি সসই দেই নাই। পরে দিয়ে দিব চিকেন পাউডার। আমি কিন্তু এখন লবণ কোনো এখনো লবণ ব্যবহার করিনি। চিকেন পাউডার দিয়ে দিচ্ছি আমি, এই যে এক টেবিল চামচের মতো।
তারপরে হচ্ছে ফিশ সস দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো। আসলে আন্দাজ করে দিচ্ছি এই মুহূর্তে আসলে। সয়া সস দিলাম দুই টেবিল চামচ, চিলি সসটা আছে ওটা দিয়ে দিচ্ছি। আমি টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। এখন মিশিয়ে নেওয়ার পালা।
তো আজকে আসলে এগুলো করে নিয়ে যাচ্ছি আমার জায়ের বাসায়। তো অনেকদিন হয়েছে ওখানে যাওয়া হয় না, তো আজকে ওখানে যাব। আমার শাশুড়িও ওখানে আছে। তো আজকে যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, কালকেও স্কুল বন্ধ, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি, কোচিং যেহেতু নেই আজকে। তো এই জন্য সব কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি। আর বাচ্চাদের জন্য চাউমিনটা নিয়ে যাব, তারপর একটু ফ্রোজেন কিছু খাবার নিয়ে যাব বা এই তো। তো ওইখানে গিয়ে যে ভিডিও কোনো কিছু করতে পারবো কিনা জানি না, কারণ ওখানে গিয়ে আসলে আমরা দুনো যা মানে অনেক অনেক গল্প করি, ওই মুহূর্তে আসলে ভিডিও করতে একদম ইচ্ছে হয় না।
হুম, সব ঠিক আছে।
তো আপনারা বাসায় এভাবে করে ট্রাই করে দেখবেন। এখানে আমি কিন্তু আপনারা চাইলে টমেটো কুচি দিয়েও রান্না করে নিতে পারবেন। তো এই তো এটা এবার এখন রেডি হয়ে চলে যাব। তো বরাবরের মতো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ লাইক দিয়ে ভিডিও নিশ্চয়ই কন্টিনিউ করেছেন। একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আপনার একটি কমেন্টই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে হ্যাঁ, বাসা থেকে রওনা হয়ে গিয়েছি, তখন বাজছিল সাড়ে চারটা বাজছিল। তো আমার এলাকা পেরিয়ে চলে গেলাম। আর এইটা হচ্ছে রাতের দিকে, তখন বাজছে সাড়ে এগারোটার মতো। আমরা যখন বাসা থেকে তখন দিকে ফিরছিলাম আসলে। তো এই তো আজকে একটা ছোটোখাটো হিবিজিবি ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে আজকে আমার এই হিবিজিবি ব্লগটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।